তো অক্টোবর মাসে আমার বাড়িতে গেছিল, বিয়ের ইয়া দেখাইছে যে বিয়ে করব। তা আমি প্রেগনেন্ট, ও
আচ্ছা, আপনার প্রেগনেন্ট হলেন কিভাবে?
প্রেগনেন্ট ও থাকছে প্রেগনেন্ট, দুই দিন আমার বাসায় ছিল।
বাচ্চা হোক, হওয়ার পরে যদি যদি আমার ছেলের যদি বাচ্চা সঠিক প্রমাণ হয় তাহলে আপনাকে গ্রহণ করে নেওয়া হবে।
আপনার বা
লালবাগ থেকে আসছি। আর এখানে আমার ফোনে ওর সাথে তিন বছর ধরে, ও সৌদি থাকতো তিন বছর ধরে ওর সাথে আমার সম্পর্ক। তো সেপ্টেম্বর অক্টোবর মাসে আমার, সেপ্টেম্বরে আসছে ইয়ার থেকে, বিদেশ থেকে। তো অক্টোবর মাসে আমার বাড়িতে গেছিল। অক্টোবর মাসে আমার বাড়িতে যাওয়ার পরে ও ওখানে থেকে আমার দুই দিন আসছিল। আমি দুই দিন পর আস থাকার পরে বিয়ের ইয়া দেখাইছে যে বিয়ে করব। তা আমি প্রেগনেন্ট, ও আবার ডিসেম্বর মাসে ও এক মেয়ের বিয়ে করে নিয়ে আসছে।
আচ্ছা, আপনার প্রেগনেন্ট হলেন কিভাবে?
প্রেগনেন্ট ও থাকছে প্রেগনেন্ট, দুই দিন আমার বাসায় ছিল। সাত আট নয় তারিখে সকালেও আসছে।
হুম।
তো প্রেগনেন্ট আমি ওরে বলছি, ও বলতেছে যে বাচ্চা নষ্ট করে বসে থাকতে, আমি বিয়ে করছি পরে বিয়ে করব। তো আমি এদের এখানে আসছিলাম, আবার আসার পরে ফেব্রুয়ারি মাসে নয় তারিখে আসছিলাম। আসার পরে আমার দুই দিন রাইখা ইয়া করছে যে কাবিন মানে করাই দিব, বিয়ের সময় মুখে কি হয় না, কাবিন করাইব। তো আমি দুই দিন ছিলাম, আমার গার্জিয়ান আনতে বলছে, গার্জিয়ান আনছি। তা আনার পরে রাত্রে বলতেছে যে ইস্টাম আনছে, যে ইস্টামে সিগনেচার দিয়া আমার যাইতে। তো আমি বলছি যে সাদা কাগজে আমি সিগনেচার দিব কেন, আপনার আমার ইয়া দেন, কি লেখা আছে ওইটা দেন। বলছে না কিছু লেখা নাই, সাদা কাগজে আপনি যেখানে আসছেন আসার পরে কিভাবে যাই মানে বাড়িতে ফেরত যাবেন ওটা ভালোভাবে গেছেন কিনা ওটা না, আমি না দিয়ে আমি বের হয়ে গেছি। তো বের হয়ে গেছি পরে ওর আমি কল দিছি, বলছে যে তুই ইয়া কর, যা আমি আসি, ঢাকাতে যা আমি আসি। তারপরে থেকে পরের দিনে থেকে নাম্বার বন্ধ, যোগাযোগ বন্ধ। তো বন্ধের পরে আমি ওনাদের যে যারা বিচারে আনছিল একজন ইসমাইল ভাই, ওনার নাম্বার দিয়ে আমার সাথে যোগাযোগ করছে। করার পরে রমজান মাসে দুইবার ডেট দেওয়া হয়েছে যে বিয়ে করতে যাইব, সব ঠিকঠাক করে কাজই ঠিকঠাক করে আমার বিয়ে করতে যাইব, আমি সব ঠিকঠাক করছি, ও আর যায়ও নাই। তারপরে এই যে আমি এখানে এখন আসলাম।
মানে ইতিপূর্বে আপনি এখানে এসেছেন, মানে বিয়ের দাবিতে এসেছেন, তার ফ্যামিলির লোকজন কি বলছে?
হ্যাঁ আমি আরেকবারও আসছি। হ্যাঁ, তার ফ্যামিলির লোক বলতেছে একবার বলে বাচ্চা নষ্ট করতে, নষ্ট করে ঈদে মানে পরবর্তীতে নিব, আবার বলে যে বাচ্চা হইলে পরে ডিএনএ টেস্ট করে তারপরে নিব।
আচ্ছা, আপনার আপনার কাছে যে সে গেল, আপনি কি মূলে আপনার বাড়িতে থাকতে দিলেন আর আপনার সাথে যে সম্পর্ক এটা কেন করতে দিলেন?
এইটাই তো আমার সবচেয়ে বড় ভুল হয়েছে যে আমি ওরে বিশ্বাস করে আমার বাড়িতে থাকতে দিছি।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ঢাকা লালবাগ।
লালবাগে।
জি।
ওখানে আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে আমার বাইরে বাইরে থাকে, আমার ফ্যামিলিতে আমার দুই ভাবি আর আমি।
তো সে গেল আপনার বাড়িতে, ভাবিরা অ্যালাউ করলো কেন?
বা এইটাই তো ওই তো বিশ্বাস দিছে যে আমি বিয়ে করবো, এই জন্য তো আমি আমার আমার ভুল হয়েছে, আমি ওরে এইভাবে জায়গা দিছি দেখা।
না বিশ,
মানে বিয়ে বিয়ের প্রলোভনে আপনার সাথে
হ্যাঁ হ্যাঁ বিয়ে প্রবলেম, হ্যাঁ, নাহলে কি একটা মেয়েকে এইভাবে জায়গা দেয়? আমার হাজবেন্ড মারা গেছে নয় বছর, আমার একটা ছেলে একটা মেয়ে আছে, ওই ইয়াতে আমি ওরে জায়গা দিছি। নাহলে কি আমার এইখানে ঢাকার থেকে আমি এইখানে আইসা এই এই জায়গাতে আইসা আমি ইয়া করি?
এখন আপনি কি চাচ্ছেন?
এখন আমি চাইতেছি যে আমার ওই এই বাচ্চা স্বীকৃতি দেওয়ার লাগে। ওরা বলতেছে, ওর বাপ মা আজকে বলতেছে, আরো গ্রামের মানুষ সবাই হাসাহাসি সবাই বলতেছে যে আপনি ঢাকায় যান, বাচ্চা হইলে পরে তিন মাস, এখন আমার সাত মাস পড়বে, বাচ্চা হইলে পরে আমারে নাকি ডিএনএ টেস্ট করে তারপরে আনবো। যদি ওনাদের বাচ্চা হয় ওনার ছেলে তাইলে আনবো, আর যদি না হয় তো নাই।
আচ্ছা, এখানে আমি একটা মানে প্রশ্ন করি, এটা যে প্রশ্নটা হলো আপনার সাথে যে তার সম্পর্ক ছিল এরকম কোনো প্রুফ আছে?
আমার মেসেজ আছে, আমার এই যে আমার বাসায় গেছে ওটা ছবি আছে, কিন্তু আমি যেটা বিয়ে হয় না ওটা আমি তো শুরুতেই বলতেছি আমার ওই বিয়ে হয় না, আমি কারণ হ্যাঁ হ্যাঁ
না, আপনি বলছেন আপনার বিয়ে হয় নাই, আপনার আপনার সাথে শারীরিক সম্পর্ক করছে আপনার বাসায় গিয়ে, আপনার মনে করেন বাসায় গিয়েছে এবং আপনার সাথে শারীরিক সম্পর্ক করেছে, সেটা সবই ঠিক আছে।
হ্যাঁ
আপনার সাথে এই সম্পর্ক যে তিন বছর ধরে, সে আপনাকে কি বলছে?
হুম
সে বিবাহিত না অবিবাহিত এই ধরনের
না অবিবাহিত বলছে। আর আমার যে বিয়ে বাচ্চা আছে দুইটা, এটা ও জানে, হ্যাঁ জানে শুনে ও গেছে।
জানে শুনে আপনার সাথে সম্পর্ক করছে, আপনার স্বামী মারা গেছে সেটাও জানে,
যে আমার স্বামী মারা গেছে, আমার জানে শুনে, আমার একটা মেয়ে আছে একটা ছেলে আছে, ও সবার সাথে কথা বলতো, আমার ভাবির সাথে সবার সাথে কথা বলতো। বলার পর আমি এখানে কোনো কিছু লুকাইনি ওরে।
মানে ওভারঅল আপনি ফুল ফ্যামিলির সঙ্গে কথাবার্তা বলতো।
জি ফুল ফ্যামিলি, হ্যাঁ সবার সাথে।
এই এই মেয়ে বলতেছে যে আমার ছেলের স্বীকৃতি দেওয়া লাগবে, ছেলেটা হবে স্বীকৃতি দেওয়া লাগবে।
ছেলে থেকে জানার চেষ্টা করেছেন কিনা?
তখন আমি বললাম যে এটা কি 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 দেওয়া হয়? তো বাচ্চা হোক, হওয়ার পরে যদি যদি আমার ছেলের যদি বাচ্চা সঠিক প্রমাণ হয় তাহলে আপনাকে গ্রহণ করে নেওয়া হবে।
আপনার বাচ্চা কিভাবে সঠিক প্রমাণ করবেন?
এখন আইনত যে কীভাবে হবে এটা আইনি ব্যবস্থা করে দিবে,
আচ্ছা, আপনার ছেলে কি অস্বীকার করেছে যে তার সাথে মেলামেশা করেনি বা তার সাথে কোনো সম্পর্ক নেই?
এটা আমরা বলবো না, তার কারণ আমরা জানি না এই জিনিসটা, আমার মুখের পর বলেও নি।
আপনার কি আপনারা কি আপনার ছেলেকে প্রশ্ন করেন না যে এই মেয়েটার সাথে কি সম্পর্ক তোমার?
না, আমরা আমরা এলা কোনো সম্পর্ক বাপ বেটা
তো
এর আগে একটা ঘটনা ঘটলো, তারপরও জিজ্ঞাসা করেন নাই আপনারা?
না, না কোনো জিজ্ঞাসা আমরা করি না।
আচ্ছা, আপনার কয় ছেলে মেয়ে?
এক ছেলে এক মেয়ে।
তো এক ছেলে দেখেই কি মাথার উপর করে রাখছেন যে সে যত অপরাধ করবে সব মেনে নেবেন?
না, ওই দিনে ছেলে মারপিট করা হয়েছে যে এলা কি করা ঠিক হলো কি আমাকে
না, এক্ষুনি আপনি বললেন যে আপনার ছেলে থেকে জিজ্ঞাসাই করেননি, আবার আহ, এই ঘটনায় আপনার ছেলেকে মারপিটও করলেন।
ওই দিনে ওই দিনে ওই দিনে ওই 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 মেয়ে আছে ওই দিনে মারিস ছেলে।
তো আপনি
ওই সামনে
কি জন্য মারলেন?
এখন
একটা লোক আসে ঝামেলা করতেছে, তুমি এলা করছো কিনা, এই তাই
কি বলছে আপনার ছেলে?
আমার ছেলে আর কি করবে, তাও করে না হলে কিছু বলে না।
ভুল হয়ে গেছে বা এই ধরনের কথাবার্তা বল, তো কি বলছে?
আই আপনি এখানে আসছেন, তার ডবল যে আমরা আলছিল আমরা সমূলে কাটে দিয়েছি, এর একটা ডকুমেন্টস করা, অন্য কিছু না।
এখানে সবাই সামনে বলছে যে আমি নাকি দশ লাখ টাকা নিয়ে ওনার ছেলে আমার চরিত্র ভালো না, ওনার ছেলের সাথে আমি হ্যাঁ
না, কিছুক্ষণ আগেও তো উনি বলছে যে টাকা পয়সার ব্যাপারে কোনো ইয়া হয়নি, এমনিতে একটা সিদ্ধান্ত নিয়ে পাঠায় দেওয়া হয়েছে।
ইনার যে চাচা আছে, ইনি এখন চাচা ডাক দিছে, আসে এই কথাই খালি সবসময় বলে আপনার ছেলে কিছু কাম না হোক আমরা সব দায়ী দায়িত্ব, খালি ভাত দেওয়া লাগবে না, টাকা দেওয়া লাগবে না, আমার দোতলা রেডি করেন।
না না জি না জি না ওনারা না না আমার চাচা বলো আপনারা
তোমার চাচা কল বলিছে ঢাকার দুটা বাসা আছে, তোমার ছেলে কি? আমি বলছি বাবা এলা ঝামেলা পাকান না, আপনি আপনি যে ভুল করেছেন আমার ছেলেও করেছে, কিন্তু এর একটা সুব্যবস্থা করেছে, তুমি চলে যান।
শুনেন ভাই, ওনারা উনি আমার ভাবিরে ডাইকা নিয়ে বলছে যে মেয়ে কি করে, চাকরি করে নাকি মেয়ের কে ক্যাশ আছে, আমার ছেলে তো কিছুই করে না বিদেশ থেকে আইসা, আমার ছেলে কি করে খাওয়াই বলে।
এই মেয়ে মেনে সেটা মানে না। তখন আমি কি করবো এখন? আমি আমি আসলে আমরা দুই পরিবার শুধু আমরা দুটা মানুষ।
আমি বলছি আপনার ওই ওই ছেলের।